আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, welcome to our channel Health Alert B D. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম জনপ্রিয় মাল্টিভিটামিন ও multimineral supplement Filwel gold tablet নিয়ে। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। বর্তমান সময়ে ব্যস্ততা, খাদ্যে ভেজাল এবং জীবনযাত্রার পরিবর্তনের কারণে অনেকেই পুষ্টির ঘাটতিতে ভোগেন। এই ঘাটতি পূরণের জন্যই মাল্টিভিটামিন সাপ্লিমেন্টের প্রয়োজন হয়। আজকের ভিডিওতে আমরা ফিলওয়েল গোল্ডের কাজ, উপকারিতা, সেবনবিধি, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবেন সবকিছু বিস্তারিত জানব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা। প্রথমেই আসি ফিলওয়েল গোল্ড ট্যাবলেটের প্রধান কাজ বা উপকারিতা নিয়ে। এটি মূলত বত্রিশটি উচ্চ ক্ষমতাসম্পন্ন ভিটামিন ও মিনারেলের একটি চমৎকার কম্বিনেশন। এক, পুষ্টির অভাব দূরীকরণ। এটি শরীরের দৈনিক ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে। এতে vitamin A, C, D, E, K, সমস্ত বি ভিটামিন, ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, ম্যাগনেশিয়াম সহ গুরুত্বপূর্ণ খনিজ রয়েছে। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা। ভিটামিন সি, ডি এবং জিঙ্কের মতো উপাদান আপনার শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তিন, হাড়ের স্বাস্থ্য। ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং ম্যাগনেশিয়াম থাকার কারণে এটি হাড়কে শক্তিশালী রাখতে এবং অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় প্রতিরোধে সহায়তা করে। চার, স্ট্রেস ম্যানেজমেন্ট। শারীরিক ও মানসিক চাপের সময় শরীরে যে বাড়তি পুষ্টির চাহিদা তৈরি হয় তা পূরণ করে শরীরকে সক্রিয় রাখতে সাহায্য করে। পাঁচ, বার্ধক্যজনিত সহায়তা। বয়স্কদের পুষ্টির চাহিদা মেটাতে এবং দুর্বলতা কমাতে এর ভূমিকা অনস্বীকার্য। ছয়, দ্রুত আরোগ্য। অসুস্থতা, আঘাত বা অস্ত্রোপচারের পর দ্রুত সুস্থ হয়ে উঠতে এটি সহায়তা করে। অনেকেই জানতে চান এতে কি কি আছে। ফিলওয়েল গোল্ডে থাকা কিছু প্রধান উপাদানের দিকে নজর দেওয়া যাক। ভিটামিন এ পাঁচ হাজার আইইউ, চোখ ও ত্বকের জন্য জরুরি। ভিটামিন সি ষাট মিলিগ্রাম, ইমিউনিটি ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ভিটামিন ডি চারশো আইইউ, ক্যালসিয়াম শোষণ ও হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। ভিটামিন বি কমপ্লেক্স যেমন B one, B two, B six, B twelve, folic acid এবং ক্যালসিয়াম একশো বাষট্টি মিলিগ্রাম, আয়রন আঠারো মিলিগ্রাম সহ বত্রিশটি উপাদান মিলিতভাবে শরীরের সামগ্রিক সুস্থতা নিশ্চিত করে। খাবার নিয়ম এবং কারা খেতে পারবেন। এবার জেনে নেওয়া যাক ফিলওয়েল গোল্ড ট্যাবলেট খাবার নিয়ম। ডোজেজ। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি ট্যাবলেট সেবনের পরামর্শ দেওয়া হয়। কখন খাবেন? এটি সাধারণত খাবারের সাথে বা খাবার খাওয়ার পর সেবন করা ভালো। গুরুত্বপূর্ণ, তবে মনে রাখবেন, আপনার চিকিৎসক আপনার স্বাস্থ্য অবস্থার অনুযায়ী সঠিক ডোজ নির্ধারণ করবেন। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন শুরু করা উচিত নয়।
কারা খেতে পারবেন? Who can take it? এক, পুষ্টির ঘাটতিতে ভোগা প্রাপ্তবয়স্করা। দুই, অতিরিক্ত মানসিক ও শারীরিক চাপে থাকা ব্যক্তিরা। তিন, যারা দীর্ঘমেয়াদী রোগ থেকে আরোগ্য লাভ করছেন। চার, বয়স্ক ব্যক্তিরা। পাঁচ, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। কারা খেতে পারবেন না? এই ওষুধের কোনো উপাদানের প্রতি যদি আপনার অ্যালার্জি বা অতি সংবেদনশীলতা থাকে, তবে এটি সেবন করা যাবে না। শিশুদের জন্য এটি উপযুক্ত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ওষুধের মতোই ফিলওয়েল গোল্ডেরও কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যদিও এটি সাধারণত সুসহনীয়। এক, পরিপাকতন্ত্রের সমস্যা। মাঝে মাঝে ডায়রিয়া, পেট খারাপ বা অন্যান্য গ্যাস্ট্রোইন্টেস্টিনাল সমস্যা হতে পারে, বিশেষ করে ভিটামিন সি বা ই এর কারণে। দুই, ত্বকের বিবর্ণতা। এতে থাকা বিটা ক্যারোটিনের কারণে কিছু ক্ষেত্রে ত্বকের রং সামান্য হলদেটে হতে পারে, যেটা সাধারণত ক্ষতিকর নয়। সতর্কতা। দীর্ঘমেয়াদী উচ্চমাত্রায় ভিটামিন এ সেবন পোস্ট মেনোপজাল মহিলাদের হাড়ের ক্ষয়ের ঝুঁকি বাড়াতে পারে, তাই ডাক্তারের পরামর্শ মেনে নির্দিষ্ট সময় পর্যন্তই সেবন করা উচিত। কোনো অস্বাভাবিক বা গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে সাথে সাথে ওষুধ সেবন বন্ধ করুন এবং চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। দাম ও কেনার তথ্য। সবশেষে জেনে নেওয়া যাক ফিলওয়েল গোল্ড ট্যাবলেটের দাম। বাংলাদেশে স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের এই ট্যাবলেটির প্রতি পিসে দাম বর্তমানে বারো টাকা করে, তার মানে তিরিশটি ট্যাবলেটের একটি প্যাকের দাম তিনশো ষাট টাকা। এই দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে এবং বিভিন্ন ফার্মেসিতে সামান্য ভিন্নতা থাকতে পারে। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতেই এটি প্রেসক্রিপশন ছাড়া কিনতে পাওয়া গেলেও স্বাস্থ্যগত নিরাপত্তার জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাই বুদ্ধিমানের কাজ। আশা করি ফিলওয়েল গোল্ড ট্যাবলেট নিয়ে আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট আমাদের খাদ্যের পরিপূরক, কখনোই খাদ্যের বিকল্প নয়, এটা মনে রাখবেন। আপনার স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার প্রশ্ন জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনার সুস্বাস্থ্য কামনা করি। দেখা হবে পরের ভিডিওতে।